আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখেছি, যে ভিডিওটা দেখার পরে আমি তো আপনাকে দেখাবো এবং আপনারা দেখার পরে হয়তো আপনারা ঠিক থাকতে পারবেন না যে আমাদের বাংলাদেশে প্রকাশ্যে এরকম কাজ হতে পারে। দর্শক শ্রোতা, একটা মেয়ে প্রকাশ্যে তারা সিগারেট টানতেছে, বয়ফ্রেন্ড এবং কি গার্লফ্রেন্ড তারা দুজনে একসাথে হয়ে। তো সেখানে যে আশেপাশে কিছু সভ্য মানুষ ছিল, সচেতন মানুষ ছিল, তারা তাদেরকে বলেছে যে তারা প্রকাশ্যে কেন এভাবে সিগারেট খাচ্ছে, তাদেরকে নিষেধ করেছিল বা তাদের এই সিগারেট খাওয়া নিয়ে তারা প্রতিবাদ করেছিল। কিন্তু সেখানে তারা করেছে এবং কি তাদের সাথে তারা কি আচরণটাই না করেছে, যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমার কথা হচ্ছে, এদের বংশের পরিচয় কি, এরা কোন সমাজের মানুষ, এদের পরিচয়টা কি, এরা কোথায় থেকে আসে, এত বড় সাহস কিভাবেই পায়? তারা প্রকাশ্যে সিগারেট খাচ্ছে, নষ্টামি করছে। এক কথায় ধরতে গেলে যে বয়ফ্রেন্ড এবং কি গার্লফ্রেন্ড, তারা ছেলে এবং মেয়ে দুজনে প্রকাশ্যে তারা সিগারেট খাচ্ছে। তাদের সিগারেট খাওয়া দেখে আমাদের ছোটো ছোটো ভাই বোন আছে, তারা কি শিখবে তাদের কাছ থেকে? আর সেখানে কিছু মানুষ প্রতিবাদ করার কারণে তারা তাদের সাথে কীরকম আচরণ করেছে আপনারা আপনাদের চোখে দেখে আসুন। তারপর আমি একটু কথা বলবো, অবশ্যই শুনে যাবেন কথাগুলো। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। দর্শক শ্রোতা, অলরেডি আপনারা দেখতে পেরেছেন ভিডিওটা। এখন বলুন, এসব মেয়ে এবং ছেলেদেরকে কি বলবো? বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড তারা দুজনেই কিন্তু সেখানে প্রকাশ্যে সিগারেট খাচ্ছে। একটা ছেলে প্রকাশ্যে খেতে পারে, যদিও ধূমপান নিষেধ, ঠিক আছে, তারপরেও ছেলেটা খেতে পারে। একটা মেয়ে কি প্রকাশ্যে এগুলো করতে পারে, খেতে পারে? আসলে এটা কোন পরিবারের মেয়ে, কোন বংশের মেয়ে, সেটাও তো একটু সন্দেহ। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর কি বলবো, আপনাদের যা বলার এই ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এদেরকে কি বলা উচিত যারা প্রকাশ্যে এভাবে নষ্টামি করে। তোরা নষ্টামি করবি, তোরা সিগারেট খাবি, তোরা বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করবি, খারাপ কাজ করবি, তোরা তোদের বাসায় কর, তারা সেফ মতোই কর, তোরা এভাবে কেন প্রকাশ্যে করতে হবে? যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না। তো ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।